মালদায় আদিবাসী সংগঠনের থানা ঘেরাও কর্মসূচি। পশ্চিমবঙ্গ জুড়ে আদিবাসী নাবালিকা ছাত্রীদের ওপর একের পর এক শ্লীলতাহানি, ধর্ষণ ও হত্যার ঘটনার প্রতিবাদে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে সোমবার থানা ঘেরাও কর্মসূচি পালন করল আদিবাসী সেঙ্গেল অভিযান ও ঝাড়খণ্ড দিসম পার্টি জেডিপি। সোমবার দুপুর প্রায় দুটো নাগাদ সংগঠনের নেতানেত্রী ও কর্মীরা মিছিল করে এসে মালদা থানার সামনে বিক্ষোভে সামিল হন। তাদের অভিযোগ, সম্প্রতি বীরভূমে এক আদিবাসী নাবালিকাকে অপহরণ করে ধর্ষণের পর খুন করা হয়েছে এবং দেহ টুকরো টুকরো করে ফেলে দেওয়া হয়েছে। এখনও পর্যন্ত মৃতদেহ উদ্ধার করতে পারেনি পুলিশ। আন্দোলনকারীরা পুলিশের ভূমিকায় তীব্র অসন্তোষ প্রকাশ করে জানান, দোষীদের দ্রুত গ্রেপ্তার করে কঠোর শাস্তি দিতে হবে। সংগঠনের পক্ষ থেকে হুঁশিয়ারি দিয়ে বলা হয়েছে, প্রশাসন যদি যথাযথ ব্যবস্থা না নেয় তবে দুর্গাপূজার পরে বাংলা বন্ধের ডাক দেওয়া হবে। এদিন আন্দোলনকারীরা মালদা থানার আইসির হাতে একটি স্মারকলিপি জমা দেন। কর্মসূচিতে নেতৃত্ব দেন আদিবাসী সেঙ্গেল অভিযানের নেতা মোহন হাসদা সহ অন্যান্য নেতৃত্ববৃন্দ। মালদা থেকে বলাই পোদ্দারের রিপোর্ট।
আপনারা অবগত আছেন যে বীরভূম রামপুরহাট এরিয়াতে এক আদিবাসী নাবালিকা আদিবাসী ছাত্রী, তেরো বছরের ছাত্রী, যে স্কুলে পড়তেন সেই স্কুলের মাস্টার মশাই তাকে কিডন্যাপ করে তার বাড়িতে নিয়ে যায় এবং সেখানে ধর্ষণ করে ধর্ষণ করে তাকে মার্ডার করে মার্ডার করার পর তাকে পিস পিস করে কেটে দেওয়া হয় এবং আঠেরো উনিশ দিন পর তার তার বডি ফেলে দেওয়া এবং পচা দেহ অংশ পুলিশ প্রশাসন উদ্ধার করছে, এখনও কিছু দেহ অংশ পাওয়া যায়নি। তারই প্রতিবাদে আজকে রাজ্য জুড়ে আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে থানা ঘেরাও কর্মসূচি চলছে। তার সাথে সাথে পুরুলিয়া জেলাতেও এক স্কুল হেডমাস্টার এক আদিবাসী ছাত্রীকে তাকে সেখানেও তাকে স্কুল মাস্টার হেডমাস্টার শ্লীলতাহানি করেছেন। এই ছ দফা দাবি নিয়ে আজকে আমাদের এই থানা ঘেরাও কর্মসূচি। আমাদের আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে ডিমান্ড এবং দাবি থাকছে যে ধর্ষণের সাথে জড়িত, খুনের সাথে জড়িত তাদেরকে ইমিডিয়েট আইনের মাধ্যমে তাদেরকে ফাঁসি দিতে হবে।